মনে করো যেন বিদেশ হয়ে বাকি নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে না চড়ে দরজা দুটো এই কোথাও করে আমি যাচ্ছি রাহার পরে টক থেকে তোমার পাশে পাশে রাস্তা দিয়ে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে আসে মাঠে ধুধু করে যে দিক পানি চাই কোনো খানে জনমানব নাই তুমি জানো আপন বলে তাই হয় পেয়েছ ভাবছ এলিম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কথাতে মাছ রয়েছে থেকে মাছ খালিতে পথ কিনছে বেগে গরু